নমস্কার সকল দর্শক বন্ধুদের একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আপনাদের বলবো, এই যে গাছ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুল গাছ, থাই ভ্যারাইটির কুল। এখানে আমার দুটো, টোটাল তিনটে গাছ আছে, একটা বল সুন্দরী আর একটা আপেল কুল। আপেল কুলটা সবুজ রঙের হয়ে থাকে, আর যেটা বল সুন্দরী সেটা গায়ে সুন্দর সিঁদুরের মতো লাল রং হয়ে থাকে, অনেকটা আপেলের মতো লাগে, অনেকে আপেল সুন্দরী বলে। তো এই কুল গাছে এখন এই সময়টাতে সমস্ত কুল গাছেই দেখবেন যদি আপনাদের বাড়িতে থেকে থাকে ফুল আসতে শুরু করে দিয়েছে, এবং এই ফুলের থেকেই কিন্তু আস্তে আস্তে ফলের গুটি ধরবে। এই সময় কতগুলো যেমন ভালো দিক থাকে তেমন খারাপ দিকও থাকে। প্রথমত ভালো দিকগুলো হচ্ছে গাছে বিভিন্ন রকমের ছোট ছোট পতঙ্গ আসবে, এসে তারা ফুল থেকে পরাগ নিয়ে পলিনেশন করে দিয়ে অটোমেটিক চলে যাবে। এতে আপনাদের গাছে ফলের সংখ্যা অনেক পরিমাণে বাড়বে। আর দ্বিতীয়ত হচ্ছে কিছু পতঙ্গ আসবে যারা আপনাদের গাছের ক্ষতি করবে। যেমন এখানে দেখায় এই জাতীয় মিলিবাগ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে এই জাতীয় মিলিবাগ কিন্তু ক্ষতি করবে। এরা গাছের এই ফুলের গোড়ার থেকে সমস্ত রস খেয়ে নেবে, যার ফলে আস্তে আস্তে ফুলগুলো শুকিয়ে ঝরে পড়ে যাবে। তা সেটা যাতে না হয় সেই জন্য আমাদের কিন্তু কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। কি পদ্ধতি আমরা অবলম্বন করব? প্রথমত আমরা এই সময় কোনো গাছে খুব ভারী বা খুব পাওয়ারফুল কোনো কীটনাশক ব্যবহার করব না। যদি পাওয়ারফুল কীটনাশক ব্যবহার করি সেক্ষেত্রে কোনো মৌমাছি বা অন্যান্য জাতীয় এই ধরনের মাছি কিন্তু ফুলের পরে বসবে না, পরাগায়ন হবে না। সেই কারণে এই অবস্থায় আমরা কোনো রকম কীটনাশক যদি সবচেয়ে ভালো হয় না প্রয়োগ করি। কিন্তু যদি কোনো ক্ষেত্রে দেখা যায় মিলিবাগের আক্রমণ অনেক বেশি পরিমাণে হয়ে গেছে, তখন তো কিছু করার নেই, তখন কিছু না কিছু আপনাদের স্প্রে করতে হবে। তো আমি আপনাদের বলতে পারি, আপনারা চাইলে সামান্য পরিমাণে নিম অয়েল মোটামুটি এক ml মতো জলে নিয়ে স্প্রে করে দিতে পারেন। স্প্রে করে দেওয়ার পরে যে সব জায়গায় স্প্রে করার প্রয়োজন নেই, যেখানে যেখানে মিলিবাগ আক্রমণ এরকম করেছে সেই সমস্ত জায়গাতেই কিন্তু আপনারা স্প্রে করুন, তাতে কিন্তু আপনার গাছের অসুবিধা হবে না। আর তারপরে আপনারা সাথে সাথে মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যে গাছে যে কোনো একটা ভিটামিন স্প্রে করে দেবেন। আর পারলে সবথেকে বেটার হয় যদি রোদ্দুর থাকে, তাহলে 1 লিটার জলে 2 থেকে 3 ml মতো মধু মিশিয়ে পুরো গাছটাতে স্প্রে করে দিন। এতে কিন্তু বেশি পরিমাণে মৌমাছিরা আপনার এই গাছের প্রতি আকৃষ্ট হবে এবং বেশি পরিমাণে পরাগায়নে সহায়তা করবে। তো এই ছিল আজকের ভিডিও। এইটুকু যদি অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু কুল গাছে প্রচুর পরিমাণে কুল আপনারা এই বর্ষার শেষে একদম পুজোর পরপরেই কিন্তু ধরাতে পারবেন।